আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to দিদু-ভাই রান্নাঘর। আমি আমার ছাদ বাগানে একদম তাজা লাউ শাক আপনাদেরকে রান্না করে দেখিয়ে দেব। তার সাথে আমি বিচিওলা চিকন চিকন শিম, লাল ছোট আলু দিয়ে, যেটা লাড়া শাক বলে, গ্রাম অঞ্চলে লাড়া শাক বলে, সেটা দেব। এই যে আমার গাছ, এখান থেকে আমি তাজা কিছু ডোকা নিয়ে আসছি। আমি এই তো ডোকাগুলি কাটতাছি। আমি কক্সবাজার চলে যাওয়ার কারণে আমার কাছে ৪টা লাউ ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে, গাছটাও নষ্ট হয়ে গেছে। তাই মনে দুঃখে কি করব, কিছু ডোকা কেটে নিয়ে খেয়ে মনটাকে শান্তি করি। পরবর্তী আমি ডোকা কেটে দেওয়ার পরে আবার ডোকা হবে, তার জন্য আমি কেটে নিচ্ছি। কি যে শান্তি নিজের গাছ থেকে নিজে হাতে, ছোট সময় যেমন মায়ের লাগানো গাছ থেকে ডোকা কেটে নিয়ে আসতাম, আজকেও এই জিনিসটা আমি ফিল করছি। আমার এই ঝুড়িটা মেলা থেকে কিনা। আমি এই শাক বা লেবু সবকিছু আনার জন্য মেলা থেকে এই ঝুড়িটা নিয়ে আসলাম। এই তো আমার লাউয়ের ডোকাগুলি আগে অনেক সুন্দর ছিল, কিন্তু আমি চলে যাওয়ার পরে লোক রেখে গেলাম, ওরা ঠিক মতনে পানি দেয় নাই, গাছগুলি নষ্ট হয়ে গেছে। শাকগুলি আমি বেছে নিচ্ছি। এই শাকগুলি এইভাবে ছিঁড়ে বিড়ে টুকরা টুকরা করতে হয়। আমার শাকগুলি বাছা প্রায় শেষ। আমি কিছু ডোকাও দিয়ে দেব। ডোকাগুলি সাজনার মতো খেতে খুবই ভালো লাগে। আমি বিচিওলা সিমগুলি দিয়ে দেব। এই চিকন চিকন সিমগুলি শাকের মধ্যে সৌন্দর্য সুন্দর লাগে। এই সিমগুলি আমি চারপাশ ছাড়িয়ে নিচে টুকরা টুকরা করে দিয়ে দিব। এই শাকের জন্য একটু বিচিওলা সিমই লাগে। আর সুন্দর লাল টুকটুকে আলু, এটাকে দেশি আলু বলে। আমি সবসময় এই আলুটা খাই, আমার খুব পছন্দ, অনেকেরই পছন্দ এই আলুটা। এটার দামও থাকে সবার চেয়ে বেশি। আমি চার চার টুকরা করে আলুগুলি ফালি করে নিলাম। আমার আলু কাটা হয়ে গেল। দেখতে কত সুন্দর লাগে, সবুজের মধ্যে লাল।
আমি কিছু ডোকাও দিয়ে দিলাম। শাকগুলি আমি ধুয়ে পানি জড়িয়ে শাকগুলি আমি ধুয়ে নিছি। একটু পানি আমি আগে থেকে প্যানে রেখে দিছি, ওই পানির মাধ্যমে শাকগুলি দিয়ে দিলাম। আমি শাকটা ডেকে দেবো না, কালারটা চলে যাব। শাকগুলি সিদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নিলাম। এখন আমি পানি জড়িয়ে নেব ভালো করে। তো প্যানে আমি 4-5 পিস কাঁচা শুকনো মরিচ ভেজে নিলাম মচমচে করে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ ফালি, এটি বাদামি কালার আসার আগ পর্যন্ত আমি ভেজে নেব। তো ওই শাকটা রান্না করার জন্য এরকম কাঠি লাগে। আমি সুপার শপ থেকে ওরকম কাঠি নিয়ে আসছি, কারণ আমরা শহরে থাকি, দেশের কাঠি কোথায় পাবো। এই কাঠি দিয়ে এভাবে নেড়ে চেড়ে শাকটাকে রান্না করতে হবে। আমার শাকের কালারটা কত সুন্দর, একদম গাছ থেকে এনে শাকটা তৈরি করতে যতটুকু দেরি হয়েছে তার মধ্যেই আমি রান্না চলে আসছি। আমি একটু লবণ দিয়ে দিলাম, আগে দিলে পানি উঠবো, তাই আমার শাকটা রান্না হয়ে গেল, নামিয়ে নেব। আজকের মতো এখানে বিদায় নিলাম। আমার চ্যানেল দেখার জন্য লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।